তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবার কী অবস্থা? আশা করি অনেক ভালো আছো। তো আমি যা নিয়ে কথা বলবো ওটা হচ্ছিল আমরা একটা টুর্নামেন্ট ছাড়ছি, কিল প্রতি 10 টাকা। আর টুর্নামেন্টে ঢুকতে ওটিপি লাগবে মাত্র 20 টাকা। আমাদের উপরে বিকাশ নাম্বারটা, ওটায় আমাদের 20 টাকা করে পাঠিয়ে দেবেন। তখন তাতে আমি টাইম দিয়ে দেবো, ঠিক আছে? টাইম মতন চলে আসবেন। আর এটা হচ্ছে আমাদের 3 তারিখে টুর্নামেন্টটা শুরু হচ্ছে, কালকে 12টার সময়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের টাইম। তো আপনারা যদি কেউ খেলতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা যদি আপনারা টিকটক থেকে দেখে থাকেন তাহলে এটা লাইক, এটা ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তো বাই, এ পর্যন্তই আমার কথাবার্তা ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।